দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় অ্যালিসন এবং এডারসন জায়গা পাবেন কিনা, আর শুরুর একাদশে কোন গোলকিপার থাকবে? বর্তমানে অ্যালিসন এবং এডারসন গোলকিপার দুর্দান্ত হলেও জাতীয় দলে তাদের আর খুঁজে পাওয়া যায় না। গুরুত্বপূর্ণ ম্যাচে ভুল করে এবং গোল খেয়ে বসে, আর পেনাল্টিতে খুব একটা ভালো না দুই গোলকিপার। অ্যালিসন বেকার, ব্রাজিল ও লিভারপুলের number one goalkeeper Alisson Becker. লিভারপুলকে অসংখ্য ম্যাচ জেতানো প্রিমিয়ার লিগের কয়েকটি মৌসুমে সেরা গোলকিপার ছিলেন তিনি। অ্যালিসনের উপরে ভক্তদের ভরসা ছিল প্রচুর, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ তিনি। অ্যালিসন বেকার সর্বমোট উনত্রিশটি পেনাল্টির মুখোমুখি হয়েছে, যার মধ্যে আটটি সেভ করেছেন তিনি, আর বাকি একুশটি গোল হয়েছে। ক্লাবে তার পারফরমেন্স অনেক ভালো, তবে জাতীয় দলে আসলেই কোথায় যেন হারিয়ে যান। কাতার বিশ্বকাপে অ্যালিসন হতাশ করেছে ভক্তদের। এডারসন, ব্রাজিলের আরেক সেরা গোলকিপার এডারসন, ম্যানচেস্টার সিটির অন্যতম সেরা গোলকিপারও তিনি। এডারসন ম্যান সিটিকে চ্যাম্পিয়ন লিগ সহ বড় বড় শিরোপা জিতিয়েছেন, তবে পেনাল্টির দিক দিয়ে দুর্বল তিনি। সাতান্নটি পেনাল্টির মধ্যে মাত্র ছয়টিতেই সেভ করেছেন তিনি, বাকি একান্নটি গোল হজম করেছেন তিনি। তবে এই জায়গায় অনেক এগিয়ে রয়েছে সান্তোস, তেত্রিশটি শটে ছয়টি সেভ করেছেন। বেন্টো, সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ছন্দে আছেন এই ব্রাজিলের পরবর্তী সময়ের গোলকিপার, তবে বড় ধরনের অভিজ্ঞতা না থাকায় ব্রাজিলের তৃতীয় গোলকিপার হিসেবে থাকতে হবে তাকে। তবে আমার মনে হয় বিশ্বের এক নম্বর গোলকিপার হিসেবে খ্যাতি পাবেন এই বেন্টো। আপনাদের কি মনে হয় ব্রাজিলের ম্যাচগুলোতে কোন গোলকিপারকে সুযোগ দেওয়া উচিত? জানিয়ে দিন কমেন্ট করে। আর জানা অজানা কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব ইনশাল্লাহ।
All emotion, staring.